হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
I should have finished those deep fried chicken wings from last night.
তো এতদিন হলো ভিডিও ছাড়তে পারি নাই, হইলো মানে আমার পারিবারিক সমস্যার কারণে ভিডিও ছাড়া হয়নি এর মধ্যে এই YouTube চ্যানেলে।
I should have finished those deep fried chicken wings from last night.
আর সাইড নয়েজ থাকলে ওইটা অ্যাভয়েড করো।
I should have finished those deep fried chicken wings from last night.
R live করার দেখি কয়েকদিনের মধ্যে লাইভ করতে পারি কি না। বহুদিন হয়েছে লাইভ করি না, এই রোজার ঈদের আগের থেকে বন্ধ করছি, মানে লাইভ করার পরে আর লাইভ করি নাই এই নিয়ে।
I should have finished those deep fried chicken wings from last night. Oh man, I should.
তো ইনশাআল্লাহ এই মাসের মধ্যে বা পরের মাসের থেকে আমি একবার রেগুলার ভিডিও ছাড়া শুরু করব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এখন এই মুহূর্তে আমার ভিডিও ছাড়া সম্ভব হইতেছে না।
Starving.
আমি শুধু এটা তোমাদের কইয়া রাখলাম যে আমি আবার আসবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো এটা লং ভিডিও হইছে না, শর্ট ভিডিও হইছে না,
Starving.
তো এইটুকুই বলার জন্য আমি এই ভিডিও করছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ইনশাল্লাহ তোমাদের দোয়ায় আর আগায় যেতে পারো, তো দোয়া করো সবাই। আসসালামু আলাইকুম।